সেক্রেড গেম ও গালি বয় দিয়ে পরিচিত পেয়েছেন অভিনেত্রী অম্রুতা সুভাষ। সম্প্রতি বিনোদন বিষয়ক অনলাইন গণমাধ্যম জুম টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে যৌন হয়রানির ঘটনা নিয়ে কথা বলেছিলেন তিনি। অমৃতার অভিযোগ প্রথম সারির এক প্রযোজকের বিরুদ্ধে। সাক্ষাৎকারে বিনোদন দুনিয়ার বড় এক ব্যক্তিত্বের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন অমৃতা। তবে তার নাম প্রকাশ করেননি অভিনেত্রী। কেবল এটুকুই বলেছেন, এক নামকরা প্রযোজকের কাছে যৌন হেনস্থার শিকার হয়েছিলেন তিনি। সেই অভিজ্ঞতা নিয়ে অভিনেত্রী বলেন, একদিন আমি সিঁড়ি দিয়ে উঠছি, সঙ্গে সঙ্গে এক অদ্ভুত অনুভূতি হলো। আমার মনে হলো কোমরে কেউ স্পর্শ করছে। পেছন ফিরে দেখি এক বড় মাপের প্রযোজক। সঙ্গে সঙ্গে সেই প্রযোজক অমৃতার প্রশ্ন করেছিলেন, আপনি কি করলেন, এটা কি ধরনের ব্যবহার? তারপর নাকি সেই প্রযোজক এমন ভান করছিলেন যেন কিছুই ঘটেনি। তবে থেমে থাকেননি অমৃতা, ফের প্রশ্ন করেন, এটা আপনি কি করেন? অমৃতার গলার আওয়াজ শুনে সবাই চমকে যান। ঘাবড়ে গিয়ে সেই প্রযোজক বলেছিলেন তিনি নাকি অভিনেত্রীর পোশাক ঠিক করে দিয়েছেন। এই উত্তর শুনে আরও রেগে যান অমৃতা। তিনি বলেন, সেটা আপনাকে দেখতে হবে না, সাহস কিভাবে হয় আমাকে স্পর্শ করার। আরও একটি ঘটনার কথা তুলে ধরেন অমৃতা। এ ঘটনাও আরেক প্রযোজকের কথা উল্লেখ করেছেন অমৃতা। তিনি নাকি প্রতিদিন রাত হলেই অমৃতার সঙ্গে মদ্যপান করতে চাইতেন। প্রথম দিকে এড়িয়ে গেলেও পরে জবাব দিয়েছিলেন তিনি। অমৃতা একদিন সবার সামনে বলেছিলেন, স্যার আপনি আমার বাবার বয়সী, এভাবে কেন আমার সঙ্গে কথা বলছেন, কি সমস্যা আপনার? সেই প্রযোজকের চোখে চোখ রেখে কথাগুলো বলেছিলেন অভিনেত্রী। অমৃতার এই সাক্ষাৎকার প্রকাশ্যে আসার পর অনেক অনুসারীরাই তার সাহসের প্রশংসা করেছেন। কেউ কেউ আবার বলেছেন অভিযুক্ত প্রযোজকদের নাম প্রকাশ করতে।